আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পত্রিকাটি প্রকাশিত হয়েছে ১৭ জানুয়ারী ২০২৫ খ্রিস্টাব্দে। তো ভিউয়ার্স, এই চাকরি নিয়োগ পত্রিকাটিতে প্রায় মোট ২৮টি সার্কুলার নিয়োগ প্রকাশিত হয়েছে এই সপ্তাহে। তো ভিউয়ার্স, আমি সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে বিস্তারিত একটু করে জানার চেষ্টা করব। এবং বেসরকারিভাবে চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে ১৬টি। তা ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে কেউ সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই BD job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন এবং নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে আলোচনা করা যাক বাংলাদেশ ব্যাংক চাকরি, যেখানে পদসংখ্যা ৯৯৭ জন। চাকরিটি প্রকাশিত হয়েছে ৯/০১/২০২৫ খ্রিস্টাব্দে, অতএব গত ৯ তারিখে প্রকাশিত হয়েছে। যেখানে পদের নাম অফিস জেনারেল, সোনালী ব্যাংক PLC। এখানে ৯টি ব্যাংকের ৮টি ব্যাংকের উল্লেখ করা আছে যেখানে লোক নেবে। পদসংখ্যা ৯৯৭ জন। যেখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক উচ্চ স্কুল সার্টিফিকেট সমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহ একটিতে প্রথম বিভাগ শ্রেণী গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এই চাকরিটিতে আবেদন করার জন্য আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আপনারা আবেদন করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আগামী ২০/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত আপনারা এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। তারপর যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটির কথা আলোচনা করা হবে সেটি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে মোট পদসংখ্যা নেবে ৭৬৪ জন। পদের নাম ও বেতন, শিক্ষানবিশকাল লাইনম্যান পদের নাম, বেতন ১৫,৫০০ থেকে ১৬,৬০০ টাকা, যেখানে পদসংখ্যা ৭৬৪ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে এসএসসি সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ৫ এর মধ্যে ৩ পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। অতএব আপনার এসএসসি পরীক্ষা পাশ করলেই এই চাকরিতে আবেদন করতে পারবেন। যেখানে সার্কুলারটি প্রকাশিত ৬/১/২০২৫ খ্রিস্টাব্দে, গত ৬ তারিখে এই চাকরির সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখনও অনেক সময় আছে, আপনারা এই চাকরির বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আসলাম পোস্ট মাস্টার জেনারেল পূর্বাঞ্চল।
এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে মোট পদসংখ্যা 524 জন লাগবে এবং পদের নাম পোস্টম্যান 190 জন, পদসংখ্যা 190 জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারেন। তারপরে স্টাম্প ভেন্ডার পদসংখ্যা 3 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে ওয়্যারম্যান একজন, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে আর্ম গার্ড 5 জন, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আসা যাক পোস্টমাস্টার জেনারেল উত্তরাঞ্চল, এখানে মোট পদসংখ্যা নেবে 369 জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা আপনাদের এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। চাকরিটি আবেদনের শেষ সময় এখনও অনেক আছে, আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আসে বাংলাদেশ ডাক বিভাগ, যেখানে পদসংখ্যা 221 জন এবং এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হচ্ছে 1/1/2025 খ্রিস্টাব্দে, অতএব 2025 সালে প্রথম মাসে প্রথম তারিখেই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তারপরে আসা যাক সরকারি কর্মচারী হাসপাতাল, যেখানে লোক নিবে 191 জন। তারপরে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র চাকরি, যেখানে মোট পদসংখ্যা 1626 জন নেবে। এখানেও শিক্ষাগত যোগ্যতা আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে আসা যাক গ্রামীণ 4G network নিয়োগে মোট পদসংখ্যা 900 জন, এখানেও আপনারা শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে আসা যাক জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেখানে মোট পদসংখ্যা 21 জন। এখানেও আপনারা এখানে দেওয়া আছে পদের নাম অধ্যাপক ভূমি ব্যবস্থাপনা আইন বিভাগ, পদসংখ্যা 1 জন। সহযোগী অধ্যাপক সমাজবিজ্ঞান বিভাগ, পদসংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দিয়ে দেওয়া আছে কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং বিভাগে আপনাকে পড়তে হবে। তারপরে পটুয়াখালী মেডিকেল কলেজে 16 জন নিবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আছে জেলা প্রশাসক ময়মনসিংহ, এখানে পদসংখ্যা 13 জন, আপনারা এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আসা যাক চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, এখানে পদসংখ্যা 11 জন, এখানে আপনারা এসএসসি পাশ করলেও আবেদন করতে পারবেন। তারপরে আসি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে পদসংখ্যা 9 জন, এখনও আবেদনের অনেক সময় আছে, এখানে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আছে বিএসআর মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে পদসংখ্যা 14 জন। তো ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি কি কি শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে।
সেকশন অফিসার পদসংখ্যা একজন, তোমার বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। এখানে যোগ্যতা অভিজ্ঞতা তৃতীয় পৃষ্ঠে দেওয়া আছে, আমি আপনাদেরকে একটু পরে পড়ে শোনাচ্ছি। তারপরে দেওয়া আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যেখানে পদসংখ্যা 10 জন। আপনারা এখনো অনেক সময় আবেদন করার সময় আছে, এখানে আপনারা এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। তারপরে আমরা এখন একটু নিচে চলে যাই। তারপরে এখানে আছে সরকারি কর্মচারী হাসপাতালের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কি কি অভিজ্ঞতা লাগবে তার নিচে দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু বিস্তারিত পড়ে শোনাচ্ছি। ইসিজি টেকনিশিয়ান বিজ্ঞান বিভাগে জিপিএ 2.0 এসএসসি সমানের, অতএব এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এখানে আছে বাংলাদেশ সেনাবাহিনী 85তম বিএম স্পেশাল এমএমসি এবং 70তম বিএম স্পেশাল এডিসি কোর্স পুরুষ ও মহিলা। তো ভিউয়ার্স, এখানে অসংখ্য পদসংখ্যা আছে, এখানে কোনো নির্ধারিত পদসংখ্যা নেবে না। তারপরে আসা যাক চট্টগ্রাম বন্দর কর্তৃক, যেখানে পদসংখ্যা 79 জন লোক নিবে। এখানেও শিক্ষাগত যোগ্যতা আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেখানে পদসংখ্যা 25 জন, এখানেও আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপরে আছে প্রাণী সম্পদ মন্ত্রণালয়, যেখানে পদসংখ্যা 16 জন, এখানেও আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারেন এবং আরও অনেক সময় আছে আবেদন করার। তারপরে ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার পদসংখ্যা 7 জন, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে আর্মি মেডিকেল কলেজ বগুড়া, এখানে পদসংখ্যা 3 জন। পদের নাম ও বেতন ফিজিওলজি বায়োকেমিস্ট্রি পদসংখ্যা 3 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিএমডিসি এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা ও বিএমডিসি এর রেজিস্ট্রেশন প্রাপ্ত বয়স অনূর্ধ্ব 35 বছরের মধ্যে আবেদন করতে হবে। তারপরে আছে উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, যেখানে পদসংখ্যা 2 জন। তারপর আছে Mirpur cantonment public school and college, যেখানে পদসংখ্যা 4 জন। তারপর আছে আকিজ বিড়ি ফ্যাক্টরি, এটা যেহেতু একটু বেসরকারি কোম্পানির চাকরি, তো ভিউয়ার্স এটাতেও আপনারা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী থেকে এটাতে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আছে অতিরিক্ত জেলা দায়রা ও জজ মেহেরপুর, যেখানে পদসংখ্যা 9 জন, এখানেও আপনারা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন।
তারপর আছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, যেখানে পদের সংখ্যা 2 জন, এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর আছে আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট, যেখানে পদের সংখ্যা 23 জন, এখানেও আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোট 28টি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত পত্রিকা। তো এখন আমরা দেখব বেসরকারি চাকরি যে পত্রিকা 16টি প্রকাশিত হয়েছে তা এক নজরে দেখে নেওয়া যাক। এক নজরে জব সংবাদ, ব্র্যাক ইউনিভার্সিটি, এটা আবেদন শেষ হবে আগামী 25শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে। আকিজ বেকার্স লিমিটেড, এরা আবেদন শেষ হবে আগামী 25 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেড, এটারও আবেদন শেষ হবে আগামী 25শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। তারপর বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি, এটারও আবেদন শেষ হবে আগামী 6 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে। আরএফএল, এটারও আবেদন শেষ হবে আগামী 6 ফেব্রুয়ারি। আরএফএল এ 10 জন লোক নিয়োগ নেবে। তারপর উত্তরা মোটরস লিমিটেড, এখানে দুইটি বিভাগে লোক নিবে, যেখানে আবেদন শেষ 6 ফেব্রুয়ারি। তারপরে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড, যেখানে পদসংখ্যা 10 জন, এখানে আবেদন শেষ 6 ফেব্রুয়ারি। তারপর আবুল খায়ের গ্রুপ, যেখানে পদসংখ্যা অনির্দিষ্ট জন, আর এটা আবেদন শেষ হবে 15 ফেব্রুয়ারি। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, যেখানে আবেদন শেষ হবে 24শে জানুয়ারি। SA group of industries, যেখানে আবেদন শেষ হবে 8ই ফেব্রুয়ারি। কর্ণফুলী গ্রুপ, যেখানে আবেদন শেষ হবে 31শে জানুয়ারি। তারপর বসুন্ধরা গ্রুপ, যেখানে আবেদন শেষ হবে 20শে জানুয়ারি। টাঙ্গাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুল, যেখানে আবেদন শেষ হবে, পদসংখ্যা নেবে 5 জন, যেখানে আবেদন শেষ হবে 24শে জানুয়ারি। তারপর এসিআই মোটরস লিমিটেড, যেখানে আবেদন শেষ হবে 24শে জানুয়ারি। মধুমতি ব্যাংক পিএলসি, এখানেও আবেদন শেষ হবে 20শে জানুয়ারি। তারপরে পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, এখানে আবেদন শেষ হবে 24শে জানুয়ারি। তো ভিউয়ার্স, এই ছিল সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার সর্বমোট সার্কুলার প্রকাশিত হওয়া।